এই যে এখানে পুজো, আমি চলে আসছিলাম, আর এখানে পুজোটা রেডি হয়ে গিয়েছে। এখন এই যে সবাই আসছে, যারা যারা আমরা পুজো করব। এই যে দেখুন, আর এখানে সব কিছু ফল ফ্রুট সব দেওয়া হয়ে গিয়েছে। এই যে দেখুন, এখন পুজো চালু হবে।
আমি কিতা কই? শঙ্খ বাজাইতে পারো নি? বাজাইতে আছে।
पानी से भिगाया? पानी से भिगा।
पानी से भिगाया नहीं।
पानी से भिगा के दे।
अरे बज रहे।
এই জন্য আমার একটু হাসি আসছিল, সেই কথাটা বলে দিচ্ছে।
আমি কোন
गाड़ी में
तुम्हारे पास उसको
अबे साओ बेबी, फोटो के ना साओ, साओ।
साओ, साओ।
बंद हो गया। गाड़ी में जो
ওরা ওখান থেকে সবাই ফটো খিচ একটা।
সেই কালে হরগৌরী বসিয়া দুজনে কহিতেছিলেন কথা বসিয়া নির্জনে। সহসা নারদ সেথা উপনীত হইল, ভক্তি ভরে উভয়েরে প্রণাম করিল। হাসিয়া শঙ্কর তবে নারদের কয়, অসময়ে কেন ঋষি এসেছ হেথায়? কহ বৎস বিস্তারিয়া কিবা তব কাজ, কোন প্রয়োজনে হেথা আসিয়াছ আজ? দুই কর জুড়ি ঋষি বলে শিবেরে, কিছু কথা জিজ্ঞাসিতে নু তব পুরে। মর্ত্যের যতেক নারী রহে খুব দুঃখে, কি উপায়ে বল প্রভু তারা থাকে সুখে। বিপদে পড়িয়া তারা করিছে রোদন, কি রূপে হইবে তাদের বিপদ ভঞ্জন? মহাদেব কহে ঋষি ভালো জিজ্ঞাসিলে, বিপদ তারিণী ব্রতে দুঃখ যায় দূরে। স্বামী পুত্র পরিজন দীর্ঘ আয়ু হয়, বৈধব্য হইবে তা জানিবে নিশ্চয়। শুনিয়া নারদ ঋষি শিবেরে কহিল, মর্ত্যধামে এই ব্রত কেবা করেছিল? এ কথা শুনিয়া শিব নারদের কহে, বিপদ তারিণী ব্রত সর্ব পাপ দহে।
পূর্বে এক রাজা ছিল কৌটিল্য নামে।
ফাইনালি এখানে পুজোটা কমপ্লিট হলো। এখন সব আমরা গুছগাছ করে নিয়েছে দিদি। দেখুন
এই যে ফাইনালি পুজোটা কমপ্লিট হয়ে গেছে।
দেখুন কত ফল ফ্রুট দিয়েছে এখানে। এই যে প্রসাদ, অনেক প্রসাদ এখানে। এই যে ভগবান।